Md Altaf Hossain YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমরা চলে আসলাম বঙ্গোপসাগরে মাছ কেনার জন্য। একটি কাঠবাহী ট্রলার, ইঞ্জিন চালিত। আপনারা দেখতেছেন জাল, মাছ। ওরা সকালবেলায় জেলেরা জাল ফালায় বাড়াতে। জোয়ারে এখন স্পিনটাইল, ওই জন্য জোয়ারে জাল ফালানো খুব ক্রিটিক্যাল ব্যাপার, এই জন্য জোয়ারে জাল ফালায় না। বাটাতে খুব ভোরে ভোরে এসে জাল ফালিয়ে দেখতেছেন কি পরিমাণ মাছ, বড় বড় মাছ। খুব আকর্ষণীয় লাগলো। এখানে একটা বড় সাইজের ইলিশ আছে। ওনাদের মানুষকে আকর্ষণ করার জন্য একটা বড় মাছ, হেভি ওয়েট মাছ রাখে সব মাছের উপরে। আপনারা দেখতেছেন আমরা বঙ্গোপসাগরে আছি এই মুহূর্তে। এই চারজন জেলে মিলে মাছ ধরে। এই ফিশ ট্রলারে চারজন লোক। আমরা বড় সাইজের মাছ দেওয়ার জন্য এদেরকে অনুরোধ করি, তারা আমাদের কথাও সাড়া দিয়ে সব মাছ ঢেলে তারপর আপনার এখান থেকে বাছাই করে আমাদেরকে মাছ দেবে। যা হোক, ছোটো মাছগুলা এক পাশ করে আমাদের জন্য বড় সাইজের মাছ আলাদা করবে। এটা ওনারা এই যে দেখতেছেন মাছ, সব মাছ একসাথে একটা কাপড়ের ন্যাকড়ার উপরে বিছিয়ে তারপর আমাদের জন্য আলাদা করতেছে বড় বড় সাইজের পোয়া মাছ। আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটি।
ভাই, এগুন কদিনে চাইছেন?
এখন 1.5 ঘন্টা লাগছে, 1.5 ঘন্টা।
বাড়াতে?
হ্যাঁ। এখন জোয়ারি মারানো যায় তো।
ক কিলো, ক কিলো হইব?
এই 20 কেজি, এখন 22 কেজি, 20 কেজি এরকম হইবে।
হ্যাঁ? 20 কেজি, 22 কেজি।
ওই ওটা বাদ, ইলিশ মাছ বাদে।
ওই জীবিত, জীবিত ওইটা দেন। ওই জীবিত ওইটা। এটা, এর পাশে, ওই পাশে, ওই পাশে ওইটা জীবিত। একটু উপরে ইয়া করবে লাই, ভিডিও করে। জোয়ারে কি জাল বসানো যায় না?
জোয়ারে মামু ওই এটা আর পরে। বহুত কমতে হইব। গাছ গোছালা।
আচ্ছা, স্পিনটাইল জোয়ারের জন্য।
হ্যাঁ।
মামু আল্লাহ দিন।
সেই কাঙ্ক্ষিত বড় সাইজের ইলিশটি আপনাদেরকে দেখালাম। এটি প্রায় 1.5 কিলো ওজনের বড় সাইজের একটি ইলিশ।
এগুলা এ শুধু এগুলা না পুরাটা
আমাদের জন্য দুই টুকরি বড় সাইজের মাছ আলাদা করেছে, আর বাকিটা ওনারা তরতাজা রাখার জন্য কৃত্রিম উপায়ে একটি বক্সে রাখবে।
5 বোতল ইয়া কত অল্প দেরিয়া? হ্যাঁ
যাই হোক, সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। নতুন আরেকটি ভিডিওতে দেখা হবে সবার সাথে, আরেকটি
দুই বোতল।
ভিডিও নিয়ে আসবো। এ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাইকে আমার চ্যানেল থেকে শুভেচ্ছা।
বোতলটা দেখো এটা।
আল্লাহ হাফেজ।